উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন গুরুতর অসুস্থ হয়ে পড়লেন ঘোষপুর নেতাজি ইউনিয়ন বিদ্যাপীঠের একজন ছাত্রী আমিনা খাতুন। আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন ঠাকুরানীচক যে ইউনিয়ন হাই স্কুলের সিট পড়েছিল এই পরীক্ষার্থীর, সেই সময় গুরুতর অসুস্থ হয়ে পড়েন, বুকের যন্ত্রণায় ছটফট করেন এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আমিনা খাতুন। তারপরে তড়িঘড়ি তাকে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয় চিকিৎসার জন্য। বর্তমানে তিনি সুস্থ হয়েছেন। তারপরেই এই গ্রামীণ হাসপাতালেই পুলিশি নিরাপত্তায় ডাক্তারদের তত্ত্বাবধানেই পরীক্ষা দিচ্ছেন এই ছাত্রী।
ঘটনাটা হচ্ছে ও আমিনা খাতুন, ও ঘোষপুর নেতাজি বিদ্যাপীঠের ছাত্রী, ওদিকেই বাড়ি, ঘোষপুরের কাছেই বাড়ি। তো ওর শুনলাম যা ওর আগে থেকে নাকি একটা প্রবলেম হতো, বুকে ব্যথা যন্ত্রণা করতো, ও ট্রিটমেন্টে ছিল। তো তারপরে আজকের পরীক্ষা দেওয়ার সময় হঠাৎ করে ও বুকে যন্ত্রণা করতে করতে ও খেঁচতে থাকে এবং সেন্সলেস হয়ে যায়। তো তখন আমরা সেন্টার থেকে ওকে দায়িত্ব নিয়ে আমাদের গাড়িতে করে ওকে নিয়ে এসেছি। সঙ্গে স্কোয়াডস রয়েছে, আমি রয়েছি ইনভিজিলেটর হিসেবে। ওর পরীক্ষা এখন সুস্থ আছে, ভালো আছে, এখন পরীক্ষা দিচ্ছে।
ওখানে পুলিশি পাহারায় কি পরীক্ষাটা
হ্যাঁ, পুলিশি পাহারায় পরীক্ষা দিচ্ছে।
কোন স্কুলে সিট পড়েছিল ওনার?
ঠাকুরানী চক ইউনিয়ন হাই স্কুলে, আমি যে স্কুলে মাস্টারমশাই।
আচ্ছা, এখন কি স্টেবল আছে?
এখন স্টেবল, ভালো আছে, পরীক্ষাটা দিচ্ছে।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম পুতুল চাঁদ হালদার।
The healing diagnostic, রোগী পরিষেবার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত কলকাতার আদলে। এখানে রয়েছে computerised pathology unit, polyclinic unit, ultrasound এবং echo unit, digital X-ray unit, neuro electrophysiology unit সহ মডার্ন ডিজিটালাইজড ডায়াগনস্টিক ইউনিট। এছাড়াও রয়েছে the healing medicine নামাঙ্কিত নিজস্ব ওষুধের দোকান। যে কোনো ওষুধের উপর মিলবে 20% পর্যন্ত ছাড়। রোগীর সুপরিষেবাই হল আমাদের মূল উদ্দেশ্য। ঠিকানা ঘাগরপুর, খানাকুল, হুগলি। যোগাযোগ নম্বর 9564644000 অথবা যোগাযোগ করুন 9332009403 এই নম্বরে।